আসসালামু আলাইকুম সম্মানিত এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার 10ই জুলাই যে পরীক্ষাগুলো হবে সেগুলো স্থগিত করা হয়েছে। তো এটি সময় টিভির ওয়েবসাইট থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নেবেন। ঘটনাটি সত্য, কোনো মিথ্যা বা গুজবের অবকাশ নেই। কারিগরি শিক্ষা বোর্ডের বৃহস্পতিবারের সব পরীক্ষা স্থগিত। বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত বৃহস্পতিবার 10ই জুলাই সব পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। তো স্থগিতের কারণ কি বলা হয়েছে সেটা আমরা জেনে নিই, চলুন। বিজ্ঞাপনে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দেশের কিছু কিছু অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চলমান Diploma in Engineering, Diploma in Tourism of Institute সহ HSC Vocational, HSC BMDF Diploma course এই সমস্ত পরীক্ষা বন্ধ রয়েছে। তো স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য, অন্যান্য দিনের পরীক্ষার সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। অতএব বন্যার কারণে পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন শিক্ষা বিষয়ে নিউজ পাওয়ার জন্য।